যত ভাই বেরাদার ডাকবে তোমায়।
তো ভিউয়ার, আপনি যে ভিডিও শুরুতে যে ভিডিওগুলি দেখতে পেলেন এই টাইপের ভিডিওগুলি কিন্তু বর্তমানে কিন্তু টিকটকে কিন্তু খুবই ভাইরাল রয়েছে। তো আপনি চাইলে আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের এইচডি গ্লো কিন্তু আপনি করতে পারবেন। কিভাবে করবেন, এইটা করতে হলে আপনাকে অবশ্যই আপনার মোবাইলে এই যে capcut অ্যাপটি দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আপনাকে ইনস্টল কিন্তু করতে হবে। যদি না থাকে আপনি ইনস্টল করে নিয়ে এই ক্যাপকাটের ভিতরে আপনি চলে আসবেন। তো ক্যাপকাটের ভিতরে চলে আসার পর আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি যেই ভিডিওটি এডিট করবেন নর্মাল ভিডিও, আপনাকে কিন্তু এখান থেকে ওই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো আপনি কী করবেন, এই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এখানে একটি অ্যাড নামে একটি অপশন রয়েছে, আপনি কী করবেন এইখানে ক্লিক করে দিবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এইখানে চলে আসলে আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে, এখানে আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি কী করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে আবারও আপনি এরকম ভিডিওর ইন্টারফেসে কিন্তু চলে আসবেন। তো এখান থেকে আপনি কী করবেন, যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক সেম ভিডিওটা কিন্তু এখান থেকে ক্লিক করে কিন্তু আবারও কিন্তু নিতে হবে। তো নেওয়ার পর এখান থেকে আপনি আবারও এডে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু দুইবার কিন্তু এখানে চলে আসবে। তো ভিডিওটি এখান থেকে দুইবার চলে আসলে আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে রিমুভ ভিজি নামে, এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ভিজি, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অটো রিমুভাল, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই ওয়েট কিন্তু করতে হবে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেলে আপনি কী করবেন, এখান থেকে জুম করে আপনার এই ভিডিওটি আগেরটা সমান কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে হবে, মানে আগেরটা যতটুকু ছিল আপনাকে ঠিক ততটুকু কিন্তু এখান থেকে করে দিতে হবে। তো এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, এখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার ব্যাক করে একদম ভিডিও শুরুর ইন্টারফেস আপনি এখান থেকে চলে আসবেন। তো এখান থেকে চলে আসার পর আমাদের একটি ভিডিও ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি কী করবেন এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম ট্রেন্ডিং নামে একটি অপশন কিন্তু এখান থেকে অটোমেটিক সিলেক্ট করা থাকবে, না থাকলে আপনি এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখান থেকে এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি কী করবেন, এখান থেকে আরও নিচে চলে আসলে এখান থেকে পেয়ে যাবেন এই যে ব্লার নামে একটি ইফেক্ট কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো আপনি এইখানে ক্লিক করবেন। তো ব্লার ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখান থেকে পেয়ে যাবেন, আপনি এইখানে ক্লিক করবেন।
এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে আমি 30-40 দিয়ে দিলাম, আপনি এখান থেকে 30 থেকে 40 এখান থেকে রেখে দেবেন। তো এখান থেকে রেখে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে আমার কর্নারে, এখান থেকে এই যে আপনি এই টিক মার্কে একটি ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি আপনি এখান থেকে ভিডিও শেষ পর্যন্ত আপনি এখান থেকে করে দিবেন। তো এখান থেকে আপনি ভিডিও এফেক্টটি ভিডিও শেষ পর্যন্ত টেনে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবারও ব্যাক করবেন, একদম আপনি ব্যাক করে ভিডিওর ইন্টারভিউ আপনি শুরুর ইন্টারভিউ এখান থেকে চলে আসবেন। তো এখান থেকে চলে আসার পর এগুলোকে আপনি এভাবে টানবেন। এখন কিন্তু আমাদের একটি কালার গ্রেডিং কিন্তু করতে হবে। তো তার জন্য আপনি এগুলোকে কিন্তু টানার পর এখানে আপনি পেয়ে যাবেন এই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনি অপশনগুলো পাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন 10 থেকে 15, এবং এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন, এইটা আপনি এখান থেকে একটু বাড়িয়ে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে একটু বাড়িয়ে দিবেন 20 থেকে 15, এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পেন নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন, এইটা আপনি এখান থেকে বাড়িয়ে 70 থেকে আপনি 60 রেখে দেবেন। তো এখান থেকে এগুলো করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও কোয়ালিটি নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম কিন্তু এই দেখতে পাচ্ছেন ইমেজ কোয়ালিটি নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা কিন্তু আপনার এখান থেকে এরকম নর্মাল কিন্তু থাকবে। আপনি কি করবেন এইটা এখান থেকে টেনে একদম এইচডি করে দিবেন এবং এখান থেকে এখানে বেশ কিছু করে লোড নেবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড হচ্ছে, মানে আপনার এখানে কিন্তু এই ইফেক্টটা কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ সময় কিন্তু নেবে আপনার এখান থেকে লোড হওয়ার জন্য। তো আপনি কি করবেন এখান থেকে এই পর্যন্ত অবশ্যই ওয়েট করবেন এবং ওয়েট করার পর এখান থেকে যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করলে কিন্তু আপনার এই এইচডি ইফেক্টটা কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু আপনার সম্পূর্ণ হয়ে যাবে। তো সম্পূর্ণ হয়ে গেলে আপনি কি করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এইখানে ক্লিক করে কিন্তু আপনি এই ভিডিওটি কিন্তু এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন। আপনার কাজ কিন্তু শেষ।